এটা দুই ইঞ্চির ভিতরে সম্পূর্ণ।
দুই ইঞ্চির ভিতরে এখন হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট।
জি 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 ভাই সাত ফিট।
ফিট ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট, আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর, কাঠের পাল্লার ভিতরে, চার পাল্লার ভিতরে।
জি ভাই, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট। জি ভাই, আকাশে হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ আকাশমণি ভাই। জি ভাই, এবার কাঠের পাল্লার ভিতরে দেখেন। জি ভাইয়া,
হ্যাঁ ভাই, অসাধারণ কাজগুলো ভাই, প্রচুর জায়গা ভাই, অনেক কিছু রাখা যাবে ভাই।
চার পাল্লা অসাধারণ ভাই, এই দেখেন। আর জায়গা প্রচুর জায়গা ভাই, ও একটা এটা একটা ওয়ার্ড্রপের কাজ করবো। জি, অনেক কিছু রাখা যাবে, প্রচুর জায়গা ভাই।
মানে এই ক্যাবিনেট নিলে আপনার ওয়ার্ডরোব নেওয়া লাগবে না ভাই।
ও না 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 ভাই, আর এই যে এই যে আরেকটা জিনিস দেখাই ভাই, এটা সম্পূর্ণ কিন্তু ফাইভ মিলি গ্লাস ভাই, এখানে কোনো কোনো জি ভাই জি, এখানে কোনো সিটারি বাটপারি কিছুই নয় ভাই।
দেখেন হাতের কাজটা কত সুন্দর, গ্লাসটি ফাইভ মিলি না ভাই? দেখেন কত মোটা, অনেক মোটা, অনেক মোটা, মানে একদম ফাইভ মিলি।
হ্যাঁ জি ভাই, দেখেন ডাইনিং টেবিল তো অনেক জায়গায় দেখছেন, ঠিক আছে। এই যে ডাইনিং টেবিল দেখেন, স্ট্যান্ডার্ড আনকমন ভাই, এই দেখেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আলমারি ড্রেসিং টেবিল, এই যে যারা এই যে দেখেন, হ্যাঁ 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 দেখেন।
কাজগুলো ভাই সেই লেভেলের ভাই, অসাধারণ কাজগুলো ভাই।
জি, আকাশমণি সম্পূর্ণ ভাই।
এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাইয়া, এটা হাফ বক্স ভাই।
এটার প্রাইস Half box.
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই,
কাটিংয়ের ভিতরে সম্পূর্ণ হাতে খোদাই নকশি, ঠিক আছে।
মানে ফোম কাটিং এর ভিতর কোথায় করা নকশা,
হ্যাঁ, ফোম কাটিংয়ের ভিতরে এবং কি খোদাই করা নকশা, এবং কি ফিঙ্গার জয়েন ভাই। হ্যাঁ না, প্রতিটা মালে ফিঙ্গার জয়েন, এখানে কোনো ফাঁক হবে না, একবার গুনে খাবে না, গ্যারান্টি ভাই ত্রিশ বছর।
ফিঙ্গার জয়েন না, গ্যারেন্টি সহকার।
জি ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই?
ভাই এটা রাখা, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া।
ভাই এত ভালো আলমারি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, তা অরিজিনাল আকাশি কাঠের ফোম কাটিং এর ভিতর ভাই।
জি
ভাই পিছনে এটা কি দেখলাম, ওয়াল শোকেস নাকি ভাই?
জি ভাই, এটা থ্রি পার্টের ওয়াল শোকেস ভাই, থ্রি পার্টের।
তিন পাল্লা থ্রি পার্ট না?
জি থ্রি পার্ট। জি ভাই, সম্পূর্ণ এটা ভাই সম্পূর্ণ আকাশমণি।
এটা কি কাঠের তৈরি করছেন ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পার্টের ভাই,
এটা কি নকশাটা কি হাতে ডিজাইন করছেন?
সম্পূর্ণ ভাই হাতে হাতে খোদাই করা নকশা ভাই।
সম্পূর্ণ হাতে কোথায় করা নকশা।
জি ভাইয়া।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
ভাই এটা ভাই ছয় ফিট বাই সাত ফুট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই।
সুমন ভাই এটার প্রাইস কত?
ভাই এটা রাখা যাবে ভাই মাত্র ভাই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি ভাই।
সুমন ভাই এই পাশে এটা কি দেখলাম, ওয়ার্ডরোব নাকি ভাই?
এটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ ভাই, এটা সম্পূর্ণ আকাশি।
এটা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের ওয়ার্ডরোব।
জি ভাই জি।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা হলো আপনার ভাই সাড়ে চার ফুট বাই ছয় ফিট হয়, একটু কম হয় আর কি, এক ইঞ্চি দুই ইঞ্চি।
মানে সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিট।
জি জি জি।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা যখন মাত্র পনেরো হাজার টাকা মাত্র, যে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
পনেরো হাজার টাকায় ওয়ার্ডরোব, তাও আকাশি কাঠের। কি কোন ভাই?
জি ভাইয়া।
ভাই পিছনে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই,
জি ভাই, আর একটা দেন গ্লাসের, এটা খুব সুন্দর।
গ্লাস মডেলের ভাই,
জি ভাই, নতুন বেরোয়েছে আপডেট মডেল ভাই।
আপডেট মডেল না ভাই?
জি ভাইয়া।
কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, হাতে কোদাই করা নকশা ভাই, চিকন কাজ, দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা আছে।
সম জি ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করা ভাই একবার। জি ভাই, যে পাল্লাগুলো দেখেন, হ্যাঁ ভাই খুব সুন্দর দেখেন সম্পূর্ণ।
নিচেও তো ভাই নকশা দেওয়া আছে ভাই। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি গাছের।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি ভাই।
এটার প্রাইস কত ভাই?
ভাই মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকায় ভাই, বত্রিশ হাজার টাকায় ওয়াল শোকেস।
জি ভাই।
সুমন ভাই এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ জি ভাই, আর একটু এটাও আবার সেম ভাই, ওইরকম সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট হবে।
সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
জি ভাইয়া, এটা সম্পূর্ণ ভাই আমাদের এখানে আকাশমণি ছাড়া আমাদের এখানে মানে কোনো কিছু কাজ হয় না, শুধু আকাশমণির উপরে কাজ হয় ভাই, সম্পূর্ণ আকাশমণির ভিতরে ভাই।
এটা কি কাঠের তৈরি করা ভাই? সম্পূর্ণ মালামাল আকাশমণি কাঠের। সুমন ভাই এটার প্রাইস কত?
ভাই এটা রাখা যাবে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকায় ওয়ার্ডরোব ভাই, তাও আকাশমণি কাঠের।
জি ভাই।
ভাই পিছনে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
জি ভাই, পিছনে আরেকটি অর্ডার, এটা দেখেন,
এটা কাজগুলো কিভাবে করছেন ভাই?
ভাই এ সম্পূর্ণ ভাই যে বললাম না, এগুলো সম্পূর্ণ এক কাঠের মধ্যে ভাই, হাতের নকশা ডিজাইন করা দেখেন।
ভাই এটা কি এক কাঠের মধ্যে নাকি? এই যে হাতে ডিজাইন করছেন না? আগে তো অনেক জায়গায় যে আছে আগলা নকশা হয়তো, আপনারা এক কাঠের ভিতর খুদাই করা নকশা,
না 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 না, এখন কোনো সম্পূর্ণ খোদাই নকশা, এখানে আগলা কোনো কাঠ নাই, আগলা কোনো জয়েন্ট নাই, পেস্টিং নাই, সাপোর্টও নাই।
কোনো সাপোর্টও নাই ভাই।
জি ভাই।
এইটার প্রাইস কত ভাই?
ভাই এটাও রাখা যাবে মাত্র ভাই পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় ওয়ার্ডরোব ভাই, আকাশি কাঠের ওয়ার্ডরোব মাত্র পনেরো হাজার টাকায় ভাই। পিছনে অসাধারণ একটি ওয়াল ছবি দেখলাম ভাই,
হ্যাঁ জি ভাইয়া, এটা হলো কাঠের পাল্লার ভিতরে।
কাঠের পাল্লার ভিতরে নকশা ডিজাইন করা আছে ভাই।
জি ভাইয়া,
ভাই এই পাশে তো পাল্লার ডিজাইন অস্থির একটি ডিজাইন ভাই, আবার মাঝখানে ডাবল ডোয়া দিছেন
জি ভাইয়া, জি জি, দুই পাশে দুই পাল্লা, মাঝখানে ডয়ার।
ভাই। এটার কয় ফিট বাই কয় ফিট?
বাইরে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত?
জি ভাইয়া, বাইরে রাখা যাবে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় ক্যাবিনেট।
জি জি ভাইয়া, জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
কি কোন সুমন ভাই? মাত্র পঁচিশ হাজার টাকায় ওয়াল শোকেস।
জি
সুমন ভাই এই পাশে তো আর কি ওয়াল শোকেস দেখলাম ভাই,
জি ভাই, এটা গ্লাসের মধ্যে চার পাল্লার ভিতরে দেখেন এই যে, হ্যাঁ এই যে, এই যে, এই যে খুলে দেখায় কাজগুলো দেখেন অসাধারণ ভাই, এই দেখেন।
গ্লাসের ভিতর চার পাল্লা দেখেন। ওরে ভাই রে ভাই, নিচের কাজগুলো তো অনেক সুন্দর ভাই, অসাধারণ কাজগুলো ভাই, প্রচুর জায়গা ভাই, অনেক কিছু রাখা যাবে ভাই।
আর জায়গা প্রচুর জায়গা ভাই, ও একটা এটা একটা ওয়ার্ড্রপের কাজ করবো। জি অনেক কিছু রাখা যাবে, প্রচুর জায়গা ভাই।
মানে এই ক্যাবিনেট নিলে আপনি ওয়ার্ডরোব নেওয়া লাগবে না ভাই।
ও না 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 ভাই, আর এই যে এই যে আরেকটা জিনিস দেখায় ভাই, এটা সম্পূর্ণ কিন্তু ফাইভ মিলি গ্লাস ভাই, এখানে কোনো কোনো জি ভাই জি, এখানে কোনো সিটারি বাটপারি কিছুই নয় ভাই।
দেখেন হাতের কাজগুলো কত সুন্দর। গ্লাসটি ফাইভ মিলি না ভাই? দেখেন কত মোটা, অনেক মোটা, অনেক মোটা, মানে একদম ফাইভ মিলি গ্লাস।
হ্যাঁ জি ভাই দেখেন, জি ভাই সম্পূর্ণ আকাশমণির ভিতরে ভাই, তালাগুলো ভাই খুব ভালো মানের
তালাগুলো তো অনেক ভালো। সুমন ভাই এইটার প্রাইস কত ভাই?
ভাই। এটা যখন মাত্র ভাই সাতাশ হাজার টাকা ভাই।
সাতাইশ হাজার টাকা ভাই।
জি ভাইয়া,
এত ভালো ওয়াল চুলে তাও সাতাইশ হাজার টাকা ভাই, মজুরি দামে দিয়ে দিতেছেন দেওয়া।
জি ভাইয়া, জি ভাই, আমাদের এখান থেকে সারাটা বাংলাদেশ আমরা হোলসেল করি ভাই, ঠিক আছে। আমাদের কাছ নিয়ে যারা পাইকার আছে বলেন, শোরুমের মালিক বলেন, যারা আমাদের কাছ থেকে নিয়ে ওনারা বিক্রি করে ভাই, আমরা ভাই কম রেটে সেল করি ভাই। আমরা একটা মালে ভাই এমনকি পাঁচশো টাকা লাভ হলে আমরা দিয়ে দিই ভাই।
মানে সরাসরি আপনাদের এখান থেকে নিয়ে যায় সবাই, নিয়ে হারিয়ে পাইকারি বিক্রি করতে পারে
জি জি ভাইয়া, ও হ্যাঁ, যে আমরা পাইকারি করি, ওনারা আবার ওখানে শোরুমে নিয়ে বিক্রি করে।
ভাই। পিছনে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম, এইটা কি কাঠের সুমন ভাই?
জি ভাই, ভাই এটা সম্পূর্ণ আকাশমণি ভাই।
সম্পূর্ণ আকাশমনি কাঠের ভিতর, কাঠের পাল্লার ভিতরে, চার পাল্লার ভিতরে।
জি ভাই, এবার কাঠের পাল্লার ভিতরে দেখেন। জি ভাইয়া,
হ্যাঁ এটার প্রাইস কত সুমন ভাই?
চার পাল্লা, হ্যাঁ চার পাল্লার ভিতরে ভাই, এটা রাখা যাবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকায় ওয়াল চুকে ভাই।
জি জি ভাইয়া, জি
কি কোন ভাই? আবার এই পাশে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই, নতুন মডেলের,
হ্যাঁ জি ভাই, যে ভাই একবার নতুন ভাই আপডেট এবং নতুন নতুন মডেল কেবল ভাই এগুলো আমরাই করছি, এই প্রথম দুই তিনটা মাল বানাইছি ভাই। দেখেন এর মালগুলো খুবই সুন্দর ভাই, অনেক সুন্দর একবার দেখেন।
অনেক সুন্দর একটি ভাই ওয়াল চুকে ভাই, অনেক সুন্দর, সেই লেভেলের ভাই,
এবং জায়গা ওই যে বললাম জায়গাও প্রচুর। এই যে ভাই দেখেন, এই যে এই যে দেখেন, ও
রাজকীয় মডেলের ভিতর ভাই, অনেক কিছু রাখা যাবে, কেতা বালিশ কম্বল যা আছে ভাই সব রাখা যাবে ভাই, চাদর মাদর যা আছে বালিশ সহ ভাই।
জি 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 ভাই, জি ভাই এটা হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? বত্রিশ হাজার টাকায় ওয়াল চুকে ভাই।
জি
ভাই আপনার পিছনে একটি কালার ছাড়া ওয়াল চুকে দেখলাম ভাই, বার্নিশ ছাড়া ভাই,
জি ভাই, অনেকে ভাই অনেক জি ভাই অনেক কাস্টমার আসে, তারা বার্নিশ মানে ছাড়া নেয়, ঠিক আছে, তারা বসে থেকে দেখা যায় আধা ঘন্টা বসলো, তারপর আমরা অলরেডি কমপ্লিট করে দিই, ওনারা নিয়ে চলে যায়, ঠিক আছে।
মানে আগে দেখতে চাই বার্নিশ ছাড়া কেমন আছে।
জি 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 জি, কাঠটা কীরকম ভালো না মন্দ ভাই, এটা রাখা যাবে মাত্র ভাই সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকায় ওয়াল চুকে। ভাই এই পাশে অসাধারণ একটি ওয়াল ছবি দেখলাম ভাই, চিকন পাতার কাজ দিয়ে সুন্দর কাজগুলো অনেক সুন্দর ভাই।
জি হ্যাঁ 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 ভাই, জি জি ভাইয়া।
এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা ছয় ফিট বাই সাড়ে সাত ফিট হবে।
ছয় ফিট বাই সাড়ে সাত ফিট হবে, সম্পূর্ণ আকাশমণি গাছের, চার পাল্লার ক্যাবিনেট।
জি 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 ভাই, জি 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 ভাইয়া।
এটার প্রাইস কত?
ভাই এটা মাত্র ভাই পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকায় ওয়াল চুকেস। কি কোন সুমন ভাই, কথা ঠিক আছে নি ভাই?
জি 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 ভাই, যদি আপনার ভিডিও, জি ভাই, যদি আপনার ভিডিও দেখে কেউ বলে, ঠিক আছে ভাই, তারপরে তার জন্য আরও এক হাজার টাকা কম রাখবো ভাই, একবার মাত্র ভাই চব্বিশ হাজার টাকা রাখবো।
মানে সরাসরি আপনার নাম্বারে যোগাযোগ করলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
জি জি জি, এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো ভাই।
কি কোন ভাই, চব্বিশ হাজার টাকায় দিয়ে দিবেন শুধু শুভ শুভ সীমান্ত ফার্নিচার মার্কেট থেকে ভাই।
জি ভাই, জি ভাইয়া। ভাই এই যে ভাই একটা জিনিস দেখায় আপনার ভাই, ডাইনিং টেবিল তো অনেক জায়গায় দেখছেন, ঠিক আছে?
ভাই এই পাশে এগুলো কি দেখলাম ভাই?
এই যে ডাইনিং টেবিল দেখেন, স্ট্যান্ডার্ড আনকমন ভাই, এই দেখেন, ঠিক আছে না, ছয় চেয়ারের ভিতরে টেন মিলি গ্লাস হবে।
হ্যাঁ ভাই, এই কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
জি অনেক সুন্দর ভাই, একবারে ভাই আনকমন ভাই।
সাথে ছয়টি চেয়ার থাকবে, টেন মিলি গ্লাস সহ।
জি জি ভাই, এই যে দেখেন, জি এই যে দেখেন, এই যে ভাই স্ট্যান্ডার্ড হকি চেয়ার বলে ভাই, hockey chair.
ওরে ভাই রে ভাই, এটা কি মডেল ডাইনিং টেবিল ভাই? Hockey chair, hockey chair মানে hockey dining table.
জি জি জি, Hockey dining table ভাই, এটা ভাই ছয় ফিট বাই সাড়ে তিন ফিট হয়।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
হ্যাঁ ছয় চেয়ারের টেন মিলি, এই যে ten milli glass.
সাথে কি টেন মিলি গ্লাস থাকবে? ten Milli glass সহ, ছয়টি চেয়ার সহ।
জি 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 ভাইয়া।
এটার প্রাইস কত সুমন ভাই?
ভাই এটা রাখা যাবে বলবো ভাই মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা hockey chair।
বত্রিশ হাজার টাকা। কি কোন ভাই? Hockey model dining table মাত্র বত্রিশ হাজার টাকা।
আর এটা যদি নাই ভাই, তার জন্য রাখা যাবে তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
এটা তিরিশ হাজার টাকা ভাই। এইটাও তো ভাই অসাধারণ ভাই, এটা তো সম্পূর্ণ ওকে করে দিবেন নাকি?
অসাধারণ মানে ভাই খুবই ভালো, একবার সব ওকে করে গ্লাস টাস লাগে সব কমপ্লিট করে দেবো, ব্যবহার করবো।
ওনারা নিয়ে খালি ব্যবহার করবে ভাই।
জি জি ভাই,
আমি একটি আলমারি ড্রেসিং দেখলাম ভাই পিছনে ভাই, আলমারি ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভাই, ভাইরা বা আলমারি ড্রেসিং টেবিল, এই যে যারা এই যে দেখেন, হ্যাঁ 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 দেখেন, জি আকাশমণি সম্পূর্ণ ভাই।
কাজগুলো ভাই সেই লেভেলের ভাই, অসাধারণ কাজগুলো ভাই। এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাইয়া, এটা মাত্র পনেরো হাজার।
এটার প্রাইস কত ভাই? তাই নাকি ভাই?
জি ভাই,
ভাই এই পাশে তো অনেক সুন্দর একটি কাঠ দেখলাম ভাই।
জি ভাই, এগুলো হলো ভাই আমরা ভাই অনেকে ল্যাপটপ খাট বলি, অনেকে ভাই স্কোয়ার খাট বলে, অনেক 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 কথাই বলে ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
ভাই এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, আকাশি কাঠের।
জি ভাই, আকাশে হান্ড্রেড পার্সেন্ট।
শুন ভাই, এটার প্রাইস কত?
ভাই এটা মাত্র রাখা যায় চোদ্দো হাজার টাকা মাত্র।
চোদ্দ হাজার টাকায় কাঠ ভাই। কি কোন ভাই?
জি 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 ভাইয়া,
সেমি কাঠ চোদ্দ হাজার টাকায়। সুমন ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, রাউন্ডের ভিতরে এবং জালি করছেন ভাই।
জি ভাই, এটা রাউন্ডের ভিতরে ভাই, হ্যাঁ জালি করা। জি জি, না না ভাই, এই যে দেখেন, এই যে এক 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 কাঠের ভিতরে, একবারে ভাই এক কাঠের ভিতরে
এটা মধ্যে কোনো পেস্টিং আছে নাকি ভাই? পেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই ভাই। নিচ পর্যন্ত একবারে কাঠ লাগাইছেন, নিচ পর্যন্ত কাঠ ভাই। এটার কয় ফিট বাই কয় ফিট?
ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, আকাশ নিয়ে গেছে।
জি ভাইয়া, এটা ভাই মাত্র পনেরো হাজার টাকা।
সুমন ভাই এটার প্রাইস কত ভাই? ভাই একটা ধামাকা অফার দিয়ে দেন, আর একটু সুযোগ দিয়ে দেন ভাই, কমাই দেন,
আচ্ছা ভাই, আচ্ছা আপনার যদি কেউ ইউটিউব দেখে আসে, যদি কেউ বলে, ঠিক আছে, তার জন্য আরও এক হাজার টাকা কম, চোদ্দো হাজার টাকা রাখবো।
শুধু চোদ্দ হাজার টাকা রাখবেন ভিডিও দেখতে আসলে ভাই।
জি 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 ভাই,
এই পাশে তো একটি ফোম কাটিং এর ভিতর কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ জি ভাই, দেখ এটা দুই ইঞ্চির ভিতরে সম্পূর্ণ।
দুই ইঞ্চির ভিতরে এবং হাতে ডিজাইন করা।
জি জি জি, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
কয় ফিট বাই কয় ফিট এটা? ছয় ফিট বাই সাত ফিট সেমি।
জি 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 ভাই, এটা ধরো মাত্র ভাই পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত? পনেরো হাজার টাকায় দুই ইঞ্চি কাঠ ভাই।
জি জি ভাই,
এই পাশে তো একটি আলমারি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এই যে আলমারি ডিজাইন দেখেন, খুবই ভালো মানের, অনেক জায়গা দেখেন, এই কসমেটিক টসমেটিক অনেক রাখার অনেক কিছু রাখা যাবে ভাই।
ভিতরে তো ভাই অনেক জায়গা আছে ভাই, অনেক কিছু রাখা যাবে ভাই, অনেক কিছু ভাই। নিচে আবার ডয়ারও আছে ভাই।
ডোর আছে ভাই, পাল্লা আছে।
শুনুন ভাই এইটার প্রাইস কত ভাই?
এটা মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাইয়া।
এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই সুমন ভাই, সেম দাম না, যেটাই নে মানে যে কোনো একটা নিলেই চোদ্দ হাজার টাকা, তাও আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই, এগুলো ভাই সেম দাম ভাই চোদ্দো হাজার টাকা। জি জি জি, যেটা নেক। জি জি ভাই, জি
সুমন ভাই এই পাশে চাকা মডেল কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা এটা হাফ বক্স ভাই।
Half box.
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, আকাশি কাঠের।
জি আকাশি।
এটার প্রাইস কত সুমন ভাই?
এটাও ভাই চোদ্দো।
চোদ্দ হাজার টাকা।
জি জি জি, এটাও ভাই যে ল্যাপটপ আর এটাও ভাই রাখা দেবো আপনার জন্য চোদ্দো দাম।
কি কোন ভাই, এটা চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দো হাজার টাকা।
ল্যাপটপ কাঠ দেন কত সুন্দর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা আছে একটা। ভাই এই পাশে তো সোফা সেট দেখলাম ভাই,
সোফা আছে জি ভাই, আমরা হাফ মিনিস্টার বলি ভাই।
Half minister.
জি ভাইয়া।
কয় সিটের এটা ভাই?
ভাই এটা পাঁচ সিটের ভাই।
পাঁচ সিটের সোফা সেট, আকাশি কাঠের।
জি ভাইয়া। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখা যাবে মাত্র ভাই ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় সোফা সেট।
জি ভাইয়া।
সুমন ভাই এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম ভাই, হাতির সুর।
এবার হাতির সুর বলি আমরা ভাই। জি ভাই।
কয় সিটের এটা ভাই?
ভাই এটা পাঁচ সিটের ভাই।
পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা রাখা যাবে মাত্র ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় সোফা সেট, তাও আকাশ নিয়ে গেছে।
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
সাথে টি টেবিল থাকবে তিনটা। সুমন ভাই এই পাশে আর কিছু আছে দেখলাম ভাই, এটাও হাফ মিনিস্টার।
হ্যাঁ এটাও ভাই, আর এটাও আমরা হাফ মিনিস্টার, হাফ মিনিস্টারই কয়েক কোয়ালিটি হয়। জি ভাই।
ভাই কাজগুলো তো অনেক সুন্দর ভাই, একবারে নিখুঁত ভাবে কাজ করা আছে ভাই।
জি ভাই, জি জি সম্পূর্ণ ভাই। জি দেখেন।
পাঁচ সিটের নাকি?
জি জি জি
ওয়ান থাকবে দুইটা, থ্রি সিটের একটা।
না, হলো থ্রি আর হলো ওয়ান ওয়ান, মানে ফাইভ, পাঁচ সিটের।
ওয়ান ওয়ান দুই লোক দুইটা আর থ্রি সিট একটা, মোট পাঁচ সিটের।
হ্যাঁ দুইটা আর থ্রি একটা। হ্যাঁ জি, পাঁচ সিটের তিনটা।
সাথে টি টেবিল থাকবে তিনটা।
জি জি, এটা রাখা যাবে মাত্র ভাই পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা।
জি
ভাই এই পাশে তো একটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপের ভিতর ফুল বক্স কাঠ।
জি, সূর্য ফুল বক্স ভাই। জি ভাইয়া, দুই দুই ইঞ্চির ভিতরে।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর।
জি, এটা ভাই একবার আবার মাত্র সাতাশ হাজার টাকা।
সুমন ভাই এটার প্রাইস কত? মাত্র সাতাশ হাজার টাকা।
জি ভাইয়া।
কি কোন ভাই?
জি
সুমন ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম যে ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা।
ভাই, জি জি, ফোম কাটিংয়ের ভিতরে
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এ সম্পূর্ণ আকাশমণি।
এটা কি কাঠে তৈরি করছেন ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ না খোদাই নকশি ভাই।
এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ খোদাই নকশি দেখছেন, সম্পূর্ণ এক কাঠ, হ্যাঁ একবার সলিড কাঠের ভিতরে ভাই।
একদম কুদাই করা নকশা, এক কাঠের ভিতর ভাই। ভাই এটার প্রাইস কত?
এটা এটাও রাখা যায় মাত্র ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই,
ভাই এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, এটাও সূর্য গোলাপ এবং সেম ডিজাইন করা থাকবে ভাই।
এটাও সূর্য ভাই। হ্যাঁ সূর্যের মধ্যে। জি
দুই পাঙ্কায় কি সেম ডিজাইন করা থাকবে তাই তো?
জি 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 ভাই এটা রাখা যায় মাত্র সাতাশ হাজার টাকা।
একদম হাতে ডিজাইন করা। হ্যাঁ এটার প্রাইস কত সুমন ভাই? সাতাশ হাজার টাকা।
জি ভাইয়া।
সাতাশ হাজার টাকা দিয়ে ফুল বক্স কাঠ।
জি ভাই।
সুমন ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, এটা হলো ভাই তিন ইঞ্চির ভিতরে ভাই।
তিন ইঞ্চির ভিতর ভাই। কি কোন ভাই?
ভাই তিন ইঞ্চির ভিতরে। জি ভাইয়া, হাতে ডিজাইন করা।
একদম হাতে ডিজাইন করা ভাই, দুই ভাঙ্গা সেম ডিজাইন করা থাকবে।
জি ভাই, Same same ভাই, এটা বিয়াল্লিশ হাজার টাকা মাত্র।
এটার প্রাইস কত ভাই? বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাই।
তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন।